মেসি বললেন, সম্ভবত আর কোনো বিশ্বকাপ খেলব না। বুয়েনস আইরেসের ঘরের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে তিন শূন্য গোলের জয়ে আর্জেন্টিনার হয়ে শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ খেললেন লিওনেল মেসি। ম্যাচে দুটি গোল করলেন তিনি। একটি আসে লাউতারো মার্টিনেজের পা থেকে। আশি হাজার দর্শকের সামনে আবেগঘন এই ম্যাচ শেষ করে মেসি বলেন, আর্জেন্টিনায় এভাবে শেষ করতে পারাটা স্বপ্নের মতো। দেশের মাটিতে এটাই আমার শেষ অফিসিয়াল ম্যাচ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের খেলা প্রসঙ্গে আবারও একই কথা পুনর্ব্যক্ত হয়েছেন মেসি। মনে হয় না আরেকটি বিশ্বকাপ খেলতে পারব। বয়সের কারণে কুলিয়ে ওঠা কঠিন হবে। তবে এখনও সিদ্ধান্ত নেইনি, দিন ধরে ধরে এগোতে চাই। দুই হাজার ছয় সালে মাত্র আঠারো বছর বয়সে বিশ্বকাপে অভিষেক হয় মেসির। দুই হাজার চোদ্দ সালে ফাইনাল খেলেও শিরোপা হাতছাড়া হয়। অবশেষে দুই হাজার বাইশে কাতারের বিশ্বকাপে জিতে পূরণ করেন আজীবনের স্বপ্ন। এখন প্রশ্ন রয়েই গেছে, ফুটবল জাদুকর আরেকটি বিশ্বকাপে মাঠে নামবেন কি না।